নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি। শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সকাল সকাল লেগে পড়েছি আমার ছাদ বাগানে। এই যে দেখছেন লিচু গাছটা, এই লিচু গাছটাকে পুঁতবার জন্য টব নিয়ে নিয়েছি। এইরকম একটা পুরনো টব ছিল, তাই জন্য সেটাকে নিয়ে নিয়েছি। আর তার তলায় দিয়ে দিয়েছি এই যে এরকম যে জাল জাল কাপড়গুলো থাকে না, সেইগুলো। আর এখন দিয়ে দেবো একটু শুকনো পাতা। আর মাটি রেডি করেছি, কিছুটা গোবর সার দিয়ে দিয়েছি আমার এখানে শুকনো, আর টবে যেটুকু মাটি ছিল সেইটুকু মাটির মধ্যে গোবর সারটা মিশিয়ে দিয়েছি। আর এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে সমস্ত লঙ্কা গাছগুলো আমি গ্রো ব্যাগে দিলাম চারাগুলো, সেগুলো দেখুন কি সুন্দরভাবে বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছ খুব সুন্দর বড় হয়েছে আর বেঁচেও গেছে প্রত্যেকটা গাছ। এইবার ওদের ঠিকঠাক জায়গায় রাখতে হবে। রাত্রিটা হলে আমি এই যে দেখছেন মশারিটা পড়ে আছে, এইটা দিয়ে একটু ঢেকে রেখে দিই, কারণ ছোটো ছোটো গাছ তো আমার বাগানে মোটামুটি সবাই খুব উৎপাত করতে শুরু করেছে, সেই জন্য এদের একটু ঢেকে রেখে দিই। আর এই লিচু গাছটাকে এখন আমি পুঁতে দেবো। আর একদম টবের নিচটাতে দিয়ে দিলাম গাঁদা গাছের ডালপালা, শুকনো ডালপালা, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু চুন আর একটু কোকোপিট দিয়ে মাটিটাকে আর একটু হালকা করে নিলাম। হালকা ছিল, আর একটু হালকা করে নিলাম। নিয়ে এবার মাটিটা দিয়ে দেবো। আমি গাছ করি বন্ধুরা সবসময় খুব সহজভাবে, আর মাটি কিন্তু আমার রেডি করা থাকে না। যখন যে গাছটা পুঁতি তখন একটু মাটি রেডি করে নিই। সব জায়গায় সুন্দর করে মাটিটা একটু দিয়ে দেবো। তারপরে কাল তো দোল গেল, আপনারা কি রং খেলেছেন? আমি তো খেলেছি, হাত দেখলে বুঝতে পারবেন। বছরে একটা দিন অপেক্ষা করে থাকি একটু রং খেলবার জন্য। বাচ্চারা বড়রা সবাই মিলে আমাদের এই জায়গাটায় খুব সুন্দরভাবে আমরা আনন্দ করি, দোল উৎসবটাকে খুব সুন্দর মানাই। তার সাথে সাথে আমার গোপাল সোনার পুজোও থাকে। চলুন মাটিটাকে একটু খুব সুন্দর করে দিয়ে এইবার গাছটাকে নিয়ে আসি। এই লিচু গাছটা 100 টাকা দিয়ে কেনা হয়েছে। আস্তে আস্তে এবার সুন্দর সুন্দর কিছু ফল গাছও বাগানে রাখবো। আছে যেমন আছে সবেদা, তারপরে জামরুল। এবার একটা ইচ্ছা আছে জাম গাছ কেনার, একটা পেয়ারা গাছ কেনা। পেয়ারা গাছ আছে আমার ওপরের ওই ছাদটায় আছে, কিন্তু এইবারে এই ছাদটাতেও একটা পেয়ারা গাছ কিনবো। আছে কুল গাছ, তাতে ফুলও এসেছে। লিচু গাছটার কিছুটা মাটি একটু আস্তে আস্তে করে ফেলে দিলাম। এই মাটিগুলো না ভীষণ শক্ত হয়ে থাকে, তাই জন্য আমি কিছুটা মাটি বেশ করে ফেলে দিয়ে তারপরে গাছটাকে পুঁতবো।
একদম সাধারণভাবেই লিচু গাছটা আমি টবে দিয়ে দিলাম। এইবার গাছটাতে জল দিয়ে দেবো। বেশ অনেকটা ভাসিয়ে জল দিয়ে দিলাম। যতক্ষণ না জলটা বেরোচ্ছে ততক্ষণ একটুখানি অপেক্ষা করতে হবে, কারণ আমি ড্রেনেজ সিস্টেমটাকে একটু ভালো করে রাখার চেষ্টা করেছি। ড্রেনেজ সিস্টেম যদি ভালো থাকে, জল বেরিয়ে যাওয়ার রাস্তা, তাহলে গাছ কিন্তু খুব ভালো থাকবে। দিতে হবে আর একটু জল। এইবার দেখুন জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হয়ে গেল আমার কমপ্লিট লিচু গাছ পোতা। এইবার ও আস্তে আস্তে ওর মতো ও গ্রোথ নেবে। চলুন আমি যে সমস্ত সবজি গাছগুলো পুঁতেছি, বীজগুলো পুঁতেছি, সেগুলো গাছ বেরিয়েছে, চলুন একবার দেখাই। এখানে তো সজনে, 12 মাসের সজনে গাছের ডাল একটা পুঁতে দিয়েছিলাম, সেটার কিন্তু গাছ অনেক ডালপালা বেরিয়েছে বেঁচে গিয়ে। তাহলে আমার ছাদ বাগানে এবার একটা সজনে গাছও থাকবে। মোটামুটি সব ফল গাছ রইল। এখানে বাতাবি লেবু গাছের ছোট্ট গুটি সেট হয়েছে, কিন্তু এটা কতদিন থাকবে বলতে পারছি না। ঠাকুর ঠাকুর করে যদি থাকে তাহলে তিনখানা বাতাবি লেবু গাছে হবে। ড্রাগন গাছটাও বেশ সুন্দর হয়েছে, আরও সুন্দর হবে মনে হচ্ছে। ছোট 1 বছরের ড্রাগন গাছ এটা। আর এইখানে যে কুল গাছটা দেখছেন তাতে কিন্তু অনেক ফুল এসেছে, খুব সুন্দর ফুল এসেছে কুল গাছটা। আর যে সমস্ত সবজি গাছগুলো আমার ছিল, বেগুন গাছগুলো পুরনো, সেগুলো কিছু কিছু ডালপালা কেটে দিয়েছি, কিছু কিছু একদম ছোট করে দিয়েছি, আর আবার নতুন করে জালি পড়ছে বেগুন গাছগুলোতে। ডালপালা কেটে দেওয়া, একবার বেগুন হয়ে গেলে সেই ডাল যদি কেটে দেওয়া যায় বন্ধুরা, দেখছি যে নতুন নতুন ডাল বেরোচ্ছে, তাতে কিন্তু আবার নতুন করে সবজি হচ্ছে। আর এইখানে আমার বলেছিলাম না জামরুল গাছ আছে, এই দেখুন জামরুল গাছে খুব সুন্দরভাবে ফুল চলে এসেছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল চলে এসেছে। আর এইখানে আমার নিজে নিজে একটা কুমড়ো গাছ হয়েছে, তাকে এইরকম একটা দড়ি দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করেছি। এখানে লাউ গাছটাও সেম। আর এই যে আমি এখানে বেশ কিছু সবজির বীজ পুঁতে দিয়েছিলাম, তার মধ্যে রয়েছে শসা, চাল কুমড়ো, এখনও বেরোয়নি, মানে এই একটার মধ্যে দিয়েছিলাম শসা, চাল কুমড়ো, ঝিঙে।
দিয়েছিলাম, তো মোটামুটি শশার গাছ বেরিয়েছে, আর মনে হচ্ছে দুটো চাল কুমড়োর গাছ বেরিয়েছে। এইখানেও বেশ কিছু সবজির গাছ রয়েছে। বেগুন গাছগুলো নতুন করে ডালপালা কেটে দেওয়ার পর আবার নতুন করে জালি পড়ছে। এইখানে যে সমস্ত লঙ্কা গাছগুলো আছে টুকটুক করে কিন্তু ভালোই লঙ্কা হচ্ছে। আর আমার গরমের বেগুন গাছ, তাতে দুখানা সুন্দর বেগুনও হয়েছে। এই দেখুন, এই একটা আর ওই একটা। এখানে শশা গাছ পুঁতেছিলাম, খুব সুন্দরভাবে তো হচ্ছে, কিন্তু শশা গাছটাকে আমি কতদিন রাখতে পারবো জানি না। এত আমার বাগানে কাঠবিড়ালি আর ইঁদুরের উৎপাত হচ্ছে যে আপনাদেরকে কি বলবো। আর এই পাতাগুলো দেখছেন, কোনো একটা পোকা এসে এটা আমার রাত্রি শশার প্রচুর জালি পড়ছে বন্ধুরা, প্রচুর জালি পড়ছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন শশার জালি, ওই যে ওইখানে যে ডালটা গেছে ওখানেও শশার জালি, প্রচুর শশার জালি পড়ছে। এই দেখুন, দেখেছেন? কিন্তু কি শশাগুলো না থাকছে না, দেখেছেন? এরকম ছোটো ছোটো শশা জালি পড়ছে, এরকম নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, গাছটা খুবই ছোট গাছ, তাতে এরকমভাবে ফুল এসেছে। তো যাই হোক, দেখা যাক শশা কতটা দাঁড়ায়, কারণ এত আমার একে ঘিরে দেখেছেন, এই যে মশারির টুকরো দিয়ে একে ঘিরে রাখতে হচ্ছে গোড়াটা, নইলে এসে কেটে দেবে, বুঝেছেন? আর এইখানে আমি কিছু বরবটির বীজ পুঁতে দিয়েছিলাম, তো সেখানে দেখছি এখন এই যে বরবটির গাছগুলো মানে বেরিয়ে বড়ও হয়ে গেল। এখানে তিনখানা বরবটির গাছ, এইখানেও একটা গরমের বেগুন গাছ, তবে ফুল এসেছে, এখনও ফলের দেখা মেলেনি। আর একটা নিজে নিজে মূলো শাক, নিজে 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 বলবো না, মানে মূলো বীজ ছড়িয়েছিলাম, তো দেখছি এটা পরে ছড়িয়েছিলাম, দুই একটা দানা এর মধ্যে পালং শাকের মধ্যে ছিল। তা এখন দেখছি গাছ বেরিয়েছে, মূলো হয়নি কিন্তু ফুল এসেছে। দেখা যাক যদি বীজ রাখতে পারি সামনের বারে অনেকটা মূলো শাক করতে পারবো। আর এই ক্যারেটে যে আমি ঝিঙের দানা দিয়েছিলাম, তার সাথে সাথে দিয়েছিলাম শশার দানাও, তো দেখছি দুটো শশার গাছ বেরিয়েছে, আর ঝিঙে গাছটা বড় হচ্ছে আস্তে আস্তে। এইখানে দিয়েছি গরমের কুমড়ো গাছ, তারা বেশ সুন্দর বড় হচ্ছে। এগুলো তো আমার লঙ্কা গাছ, যেখানে কিছু ক্যাপসিকাম লঙ্কা ধরেছে। আর এইটা কি লঙ্কা আমি বলতে পারবো না, কেমন ওপরে ফুলগুলো ওপরের দিকে জানেন, মনে হয় খুব ঝাল লঙ্কা। এইখানেও আমার একটা নতুন বেগুন গাছ, তাতে কিন্তু একটা বেগুন ধরেছে। এই দেখুন, এই বেগুনটা পেরে নেবো জানেন। এখানে বেশ কিছু কালো বুলেট লঙ্কা গাছে হয়ে রয়েছে, খুব ঝাল এই লঙ্কাগুলো। আর এইখানে বেশ কিছু টমেটো গাছ আর একটু শিম গাছ রয়েছে, সেখানে টুকটুক করে দুই একটা করে শিম হচ্ছে, আর টমেটো তো হচ্ছেই।